কথা তো একই রকম হয়, কেউ ছুঁয়ে দেখতে চায়, কেউ কাছে আসতে চায়। যখন আমি হাত বাড়িয়ে দিয়েছি, শক্ত করে হাত ধরছে অনেক ছেলে মেয়েরা মিলে, হাত ছাড়েনি। এটা অনেক বড় ভালোবাসার ব্যাপার। মানে এই ফিলটা যে শিল্পী পায় তারাই বুঝতে পারে। এটা আমি যে একাই পেয়েছি তা না, অনেক শিল্পীই হয়তো পায় প্রবাসীদের কাছ থেকে। এটা অন্যরকম ভালোবাসা। লন্ডনের মতো জায়গায় স্টেডিয়ামে মানে কানায় কানায় পরিপূর্ণ দর্শক, টিকিট কেটে এসছে, দুই দিনই পারফর্ম করেছি আমি, এবং এটা আসলে অবিশ্বাস্য। এবং আব্দুল্লাহ মাহমুদ উনি যেখান থেকে অর্গানাইজার নেক্সট ইভেন্ট, ওনাদের আসলে ধন্যবাদ দিতে হয়। তারা অনেক সুন্দরভাবে আমাদেরকে, এবং শিল্পী হিসেবে আমার যে অভিজ্ঞতা লন্ডনের খুবই ভালো। অর্গানাইজাররা সাধারণত শিল্পীদের সাথে অনেক সময় বিমাতা সুলভ আচরণ করে, খবর নেয় না। অনুষ্ঠানের পরে উনি যেভাবে আমাকে সময় দিয়েছেন, ভালোবাসছেন, শিল্পী হিসেবে আমি গর্বিত, মানে সম্মানিত আমি ওনার কাছ থেকে। আসলে
প্রবাসী দর্শক ছাড়া ওখানে লন্ডনের কোন তরুণী আপনার সঙ্গে দেখা করতে এসেছিল?
অনেক অনেক এসছে, অনেক অনেক অনেক
তাদের মধ্যে থেকে কি ধরনের কথা এসেছে জায়েদ খানকে কাছে পেয়ে?
অনেক। বিয়ে করবেন না, আপনি এরকমই থাকেন, বিয়ে করলে আমাদেরকে করেন, বা বিয়ে করার দরকারই নেই, আপনি আমাদের মাঝে এরকম চিরকুমার হয়ে থাকেন। এক কথা, মেয়েরা যারা ওখানে ইনফ্লুয়েন্সিয়াল, যারা আসলে এখানে ফেসবুক মেনটেন করে, অনেক মেয়েরা ছিল, সবাই দে আর গুড। আমাকে এবং আমার সাথে ওখানে বাঙালি মেয়েরা নাচছে ওখানকার, এবং সবাই নাচার জন্য একটা আগ্রহ, আমার সাথে নাচবে। I feel good. আমি তো সুন্দরী দেখলে ভালোই লাগে, এটা তো সবসময় আমার খুশি খবর, খুশি লাগে, ভালো লাগে, এটা আনন্দের, অনেক খুশির, এটা আমার কাছে অনেক ভালোই লাগে। এবং এত রেসপন্স বাঙালি নারীদের ভালোই লেগেছে।
বাংলাদেশে আপনি সর্বশেষ ডিগবাজিকে একটা ট্রেন্ডে নিয়ে এসেছেন, এরপরে লন্ডনের স্টেজে আমরা দেখলাম আপনি শুয়ে পড়ে হাত পা ছড়াচ্ছেন, এটার কি মানে ছিল, এটা কোন চিন্তা থেকে?
আপনি হচ্ছে বিনোদন পাওয়ার কথা, একজন নায়ক নায়িকা হচ্ছে এন্টারটেইনার, গানের শিল্পী শুধু গান গায় আর নৃত্যশিল্পীরা নাচে। একমাত্র পৃথিবীতে নায়ক নায়িকারা শুধু এন্টারটেইন দেয়, তাদেরকে বলা হয় এন্টারটেইনার। বিড়ির গানের সাথে তারা পারফর্ম করেছে। প্রথম দিন অনেক বৃষ্টি ছিল, আমি ডিগবাজি দিতে পারিনি, মাঠ ভিজা ছিল, তাদের মন খারাপ ছিল, বলো টিকিট কাটা, আমাদের টিকিটটা। পরের দিন আবার টিকিট কাটছে শুধু ডিগবাজি দেখার জন্য। তো মানুষের মধ্যে ডিগবাজি যে একটা ট্রেন্ডে পরিণত হয়, দেখার জন্য তো পাগল হয়, এটা অনেক বড় ব্যাপার।
একটু আমি জানতে চাইছিলাম, ডিগবাজির পরে যে আপনি শুয়ে পড়ে চার হাত পা ছড়ানো বা ছেটানো করা যেটা করেছেন, এটার কি মানে ছিল আসলে, কোন চিন্তা থেকে?
এইটা তো আমার ওই বিড়ির গানটা দেখেছেন বোধ হয়, বিড়ির গানেরই একটা মুদ্রা ছিল, ওইটা তো অনেক ছেলে মেয়ে সহকারে দেখছেন, এই জন্য ওটা আপনাদের চোখে ধরা পড়েনি, এটা একা দেখেছেন তো এই জন্য, ওটাও দর্শক এনজয় করেছে।
আরো একটা বিষয় যেটা দেখলাম, আপনি লন্ডনে গিয়ে আসলে ইউনিভার্সিটির যে একটা আপেল গাছের যেটা নিউটনের বিষয় নিয়ে, ওইটা বলছে, কেউ বলছে ভুল, কেউ বলছে ফেক, বিষয়টা
এটা আমি ফেসবুকে দেখেছি, এটা নিউটনেরই একটা গাছের ওখানে পুরো সাইনবোর্ড লেখা আছে, প্রতিনিয়ত হাজার হাজার মানুষ নিউটনের এই সেই ক্যামব্রিজে ভিড় করে দেখার জন্য। তারই গাছের ক্লোন করে বারান্দায় তিনি বসতেন, ক্লোন করে ওই গাছটাই, ওই ক্লোন করা গাছ থেকে ওখানে যে সাইনবোর্ডটা লেখা আছে এটা নিউটনের কথাই লেখা আছে। আমি না বুঝে না জেনে ওখানে না গিয়ে 2 ঘন্টা পথে আমি না বুঝে পোস্ট দেইনি, অনেক মানুষ অনেক কথা বলে, নিউটনের হয়তো অরিজিনাল গাছটা অন্য জায়গা ছিল, এটারই সেই গাছের ক্লোন গাছ, বিতর্কিত অনেক বিষয় থাকে। বাট ওখানে ক্যামব্রিজের যেখানে টিনটিনিয়া কলেজ, সেই কলেজে এই গাছটিকেই মানুষ দেখতে আসে এবং আপেল ধরে ধরে এটার সাথে ছবি তোলে।
তার মানে এটা কোনো ক্লোন না, এটা সরাসরি ওই গাছটাই ছিল।
না, কেউ কেউ বলছে ক্লোন থেকে তৈরি, কেউ, বাট ওখানে যে সমস্ত জায়গায় পরিচিতি থাকে না, ওখানে যে বোর্ডটা লাগানো আছে সেই বোর্ডে নিউটনের কথাই লেখা আছে, নিউটনের সেই আপেল গাছের কথাই বলা হয়েছে। এখন এটা কি পুরাতন সেই গাছ যেটা থেকে উনি বারান্দায় বসে ফল পড়তে দেখেছিলেন, না ওই গাছটা এতবার 100 এত বছর হাজার বছর নাও বাঁচতে পারে, ওইটারই আবার ক্লোন করা গাছ হতে পারে। বাট আমি গিয়েছি, ছবি তুলেছি, সবাই নিউটনের গাছ বলেই দেখে ওটা। সারা পৃথিবীর থেকে মানুষ আসে ক্যামব্রিজ ওই কলেজে দেখার জন্য। আমি ভুল কোনো পোস্ট দেই নাই যে না না গিয়ে অন্য একটা গাছকে দিয়েছি, এটা আবারও আমি ডিফাইন করলাম। আসলে ওইটা ওই নিউটনের গাছের সাথে বসে।
আপনি কি জেনে শুনে সেই গাছের ওখানে ছবি তুলতে গিয়েছেন নাকি আকস্মিকভাবে ওটা ওখানে পেয়েছেন বিদায়?
আমি যখন ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে গিয়েছি তখন ওখানে অনেক বাঙালির সাথে দেখা হয়েছে, বললো নিউটনের যে আপেল গাছটা ওখানে আছে, ওখানে ছবি তুললেন না। তখন গিয়ে দেখি সারা পৃথিবীর পর্যটক ওখানে ছবি তুলছে, কেউ আপেল হাতে নিয়ে ওইটা গাছের সাথে ধরে, গাছে তো আপেল নাই, মানে আপেল ধরে ধরে। আমিও দাঁড়িয়ে দেখলাম যে পরে দেখলাম যে নিউটনের গাছের কথা বলা হয়েছে, যে নিউটন আবার যে বারান্দাটা আছে ওখানে নাকি বারান্দায়ও নাকি নিউটন বসতেন, শোনা যায় যে বারান্দার ছবি সহই আমি পোস্ট দিয়েছি।
জায়েদ ভাই, একটা বিষয় বলবেন যে আমরা অনলাইনে একটা ভিডিও দেখেছি যে ওই আপনার গান এবং নাচ নিয়ে আপনি একজনের সাথে কনভারসেশন করছিলেন, একটা ভিডিও আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে, আসলে এই ঘটনাটা কি? আমরা দেখছিলাম আপনি তাকে,
পাবলিক চিৎকার করতেছে, আমার পরে জেমস ভাই উঠবে, গান প্লে হচ্ছিল না। ওইটাই আমি জোর করে বারবার, ওখানে তো বাঙালি নাই, ওদেরকে ইংরেজিতে বোঝানোর চেষ্টা করছিলাম। ওরা গান ছাড়তে বললে আমার ভিডিওটা ছাড়তেছে, আবার ভিডিওটা ছাড়লে আবার ভিডিওর সাউন্ড অফ করে দিচ্ছে। বারবার বোঝাচ্ছিলাম, পাবলিক তো পাগল হয়ে যাচ্ছে, ঘোষণা হয়ে গেছে জায়েদ খান এখন আসবেন। ওখানে সময় খুব সীমিত, 9টার মধ্যে স্টেজ ছেড়ে দিতে হবে। জেমস ভাই আসতেছে, আমার পরে আবার জেমস ভাই উঠবে। এই সবকিছু মিলে হজাবলার মধ্যে আসলে আমি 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 আমার ভালো লাগতেছিল না। বারবার মানুষ, একটা জিনিস আছে না যে মানুষ কিছুক্ষণ পর তো বিরক্ত হয়ে যাবে, সাউন্ড বাজতেছে না, আবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার গান বাজতেছে না, ওইটাই বারবার আমি আসলে
আচ্ছা, যিনি বাজাচ্ছিলেন তিনি কি বাঙালি ছিলেন না তিনি বাইরের নাগরিক?
না না বাইরের বাইরের
অনেকে নেটিজেনরা বলছেন যে আসলে জায়েদ খান ওইখানে গিয়ে কি বলবেন সেটা ভুলে গেছেন, এই বিষয়ে আপনি আসলে কি বলবেন?
না, এটা তো অনেক অনেক কিছু বলবো। মানুষের সব কথা ধরলে তো আর আমি আগাতে পারবো না। মানুষের যত মত তত পথ তত মত, অনেক অনেক কিছু বলবে, সবার কথা ধরলে তার সামনে এগাতে পারবো না। যারা বলছে আমি লন্ডনে নাচছি, কেউ আবার বলবে আমেরিকাতে নাচবো, কেউ বলবে আমার সামনে কানাডা ট্যুর আছে, আমেরিকা ট্যুর আছে, এগুলো নিয়ে তো চিন্তা করতে হবে। অনেকেই বলার জন্য বলবে, যারা উৎসাহ দেওয়ার উৎসাহ দিচ্ছে যে অর্গানাইজাররা নেওয়া দরকার, হায়ার করে নিয়ে যাচ্ছে, মানুষের নাচি, যারা ট্রল করার করছে ওরা ওখানেই পড়ে আছে, আমি প্লেনে উড়ে চলে যাচ্ছি। এই তো হচ্ছে।
জায়েদ ভাই, একটা বিষয় জানার আছে, আপনার আজকে ফ্লাইটে আপনি ল্যান্ডিং করেছেন 8:56-তে, আপনার ফ্লাইট ল্যান্ড করেছে এবং এরপরে আপনি টার্মিনাল 1-এ গিয়েছেন, সেখানে আপনি আর্ম ব্যাটালিয়ন ফোর্সের ওখানে গিয়েছেন, সেখান থেকে আপনি টার্মিনাল 2-এ এসেছেন। এতক্ষণ এই কালক্ষেপণ কারণটা কি? এটা কি মিডিয়ার অনুপস্থিতির জন্য?
আমি এখানে আসলে আমরা এখানে আসলে শুভেচ্ছা যে লাউঞ্জটা আছে এয়ারপোর্টে, শুভেচ্ছা লাউঞ্জ, এটা শিল্পীদের খুব সহায়তা করে, আমাদের সবাইকে খুব সহযোগিতা করে এবং আমরা সবসময় এখান থেকে সহযোগিতা পাই, সবার নেওয়া উচিত শুভেচ্ছা লাউঞ্জ থেকে। তো ওনারা আসছেন, আসার পরে ফ্লাইট আসার কথা ছিল 9:30, ফ্লাইট তাড়াতাড়ি নেমে গিয়েছে, ব্রিটিশ এয়ারওয়েজে আসছি আমি। এরপরে আমি আর্ম পুলিশে গেলাম হচ্ছে গিয়ে একটু বসার জন্য, যে তোমার লাগেজ আসছিল না। এই লাগেজ আসতে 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 এতক্ষণ লাগলো। তাই আমি বললাম বিজনেস ক্লাসে এসে লাভ কি যদি লাগেজই 3 ঘন্টা লাগে। এই লাগেজ পেলাম, একটা আসছে, আবার 1 ঘন্টা পরে আরেকটা আসছে। এখন কিছু করার নাই, লাগেজের ব্যাপার তো কিছু আমার জন্য মানে আমার কারোই কোনো হাতে নাই। এই লাগেজের দেরি হওয়ার কারণে আমার বেরোতে দেরি হওয়া।
আচ্ছা, এই যে লাগেজের দেরি হওয়াটা, এটা একজন নাগরিক হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে কিভাবে দেখছেন, কি মনে করছেন?
এগুলো নিয়ে তো চলছি, এগুলোর পরিত্রাণ পাওয়া উচিত, মানুষের লাগেজ পাওয়া উচিত তাড়াতাড়ি। বিদেশে গেলে তো তাড়াতাড়ি লাগেজ পেয়ে যায়, দেশে দেরি হয় কেন? যারা এটার সাথে সংশ্লিষ্ট সবার এই সিস্টেমটাকে চেঞ্জ করা উচিত। বাংলাদেশের সব কিছু বিদেশ থেকে যখন বাংলাদেশে আসি সব সিস্টেমে ভেজাল লাগে, দেশটা ভালো, মানুষগুলো আমরা ভেজাল করে ফেলি। এইটার পরিত্রাণ পাওয়া উচিত। এই লাগেজ সিস্টেম থেকে বের হয়ে সত্যি বা মানে যেন আমরা হয়রানি না হই, সাধারণ মানুষের মতো আমরা যেন হয়রানি না হই, আমরা যদি সুন্দর করে লাগেজটা নিয়ে বের হয়ে যেতে পারি, এত দেরি করতে না হয়।
ভাই, ফ্রেমের ভিতরে ঢুইকা সরেন না।
এইটার যারা সংশ্লিষ্ট যারা আছেন তাদের কাছে আজকে আমি বিনীত অনুরোধ করছি, কেউ যেন লাগেজ নিয়ে তো এয়ারপোর্টে হয়রানির শিকার নয়। দেরি মানে বিজনেস ক্লাসে প্রায়োরিটি দিয়েও যদি 2 ঘন্টা পরে আসে, তাহলে আগে এসে লাভটা কি হবে?
আচ্ছা ভাইয়া, হাওয়া টিভি
জায়েদ ভাই, লন্ডনে আপনার তরুণ ভক্ত বেশি নাকি তরুণী ভক্ত?
তরুণী বেশি, সিলেটেও বেশি, অনেক সিলেটি, সিলেটি ফোয়ারা অনেক মারছে ওখানে, সিলেটি কথায় কথা কইতে এসে।
তারা আপনাকে কিছু বলেছে কি?
বুঝলেন জায়েদ খান আমরা আই তো।